তো বন্ধুরা, তোমাদেরকে অনেক দিন ধরে এই কথাটা বলবো বলবো ভাবছিলাম, কিন্তু কি বলতো, নিজের মাটিটা শক্ত করতে পারছিলাম না, তো তো সে কারণে বলতে পারছিলাম না যে মনে আমার কতটা আঘাত, কতটা কষ্ট হয়েছে সেটা একমাত্র আমিই জানি, আর কেউ বুঝবে না। আমার কষ্টটা, আমার ফিলিংসটা কেউ বুঝবে না। তো যাই হোক, তোমরা অনেকেই অনেক দিন ধরে কমেন্ট করছো, আশা করছি তোমরা ছোট ছোট ভিডিওগুলো আমি পোস্ট করেছি সেগুলো দেখেছো। দেখার পর অনেকেই কমেন্ট করেছে সেখানে যে কি হয়েছে, কেন হয়েছে। তো ব্যাপারটা কি বলতো, জিনিসটা যখন হয়েছে, মানে এইসব জিনিস যখন হয়, মানে হুটহাট করে হয় না তো, এটা অনেক দিন ধরে হয়ে আসছে। তো আমি তো সন্দেহ করছিলাম, বেশ কিছুদিন ধরে সন্দেহ করছিলাম যে রবিবারও মানুষের ডিউটি থাকে, সোম থেকে শনি হচ্ছে কাজ থাকে, সোম থেকে শনিও কাজেও যেত, কিন্তু হঠাৎ করে দেখছি যে রবিবারও ডিউটি চলে যাচ্ছে, থাকছে না। বললে জিজ্ঞাসা করলে বলবে যে অনেক কাজ আছে, সমস্ত কিছু কি তুই বুঝবি বলে আর ওইরকমভাবে ডিউটি চলে যেত। অনেকদিন ধরে সন্দেহ করছি, তাও মাথায় আমার ওরকমটা আসেনি, যেহেতু সমস্ত কিছু ছেড়ে ছুড়ে পুরোটাই ওকে আমি মানে ওর জন্য সমস্তটাই আমি ছেড়ে দিয়েছি, মানে নিজের আত্মীয় পরিজন সমস্ত কিছু ত্যাগ করেছি, সমস্ত কিছু নিজের শখ আহ্লাদ সমস্তটা বাদ দিয়ে যাতে ও একটু ভালো থাকতে পারে, যাতে ওকে আমি একটু হেল্প করতে পারি, ওর জন্যই আমার সোশ্যাল মিডিয়াতে নামা, যে ওকে যাতে আমি একটু হেল্প করতে পারি, একটু আর্থিক অল্প কিছু দিয়ে মানে যদি আমি সংসারটাকে টানতে পারি, চালাতে পারি, তো সেই এতেই আমার নামা, যে দেখতাম তো মানুষটা অনেক কষ্ট করছে, তো সেই এতেই আমি নেমেছি কাজে, সোশ্যাল মিডিয়ায় নেমেছি, কাজ করি। তারপর মোটামুটি সব ঠিকই চলছিল। হঠাৎ করে যে এইরকম একটা জিনিস আমার সাথে হবে না, সিরিয়াসলি আমি মানে ভাবতে পারছি না, এখনও অবধি আমি ভাবতে পারছি না যে আমার সাথে এই জিনিসটা ঘটেছে। এতদিন মানে আশেপাশে অনেকজনেরকে দেখেছি যে জিনিসটা অনেকের সাথে ঘটেছে, দেখতাম, বলতাম ইস ছি ছি, এরকম একটা বাজে জিনিস করতে পারলো, ঘরের জিনিস ঘরের জিনিস যার আছে সে আবার বাইরের জিনিস এ করতে পারলো, দুটো জিনিসের মধ্যে তফাৎ কি, একই তো জিনিস, তাহলে ঘর ছেড়ে সে বাইরে কেন গেল, এরকম ছেলে মানুষ দেখিনি, মানে হ্যান ত্যান কথা সবসময় বলতাম, আশেপাশে দেখতাম আর বলতামও যে সত্যি এরকম মানুষ কি করে হয়, যখন আমার নিজের ঘরে হচ্ছে না, তখন আমি মানে কি বলবো, আমি নিজের কোনো ভাষা নেই, নিজের ঘরে হচ্ছে। মানে আজকে আমি লোককে ছি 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 চিৎকার করতাম, আজকে সেখানে আমি লোকের কাছে একদম কি বলবো চোখ মিলিয়ে কথা বলার মতো জায়গা নেই। সেই ছি ছিটা এখন আমাকে শুনতে হচ্ছে, হয়তো সামনে কেউ বলবে না, কিন্তু পেছনে তো বলবেই। তো কি করে জিনিসটা আমি হাতে নাতে প্রমাণ পেয়েছি, তারপরে হাতে নাতে প্রমাণ না পেলে তো এতটা আমি পুরো একদম ডাইরেক্টভাবে বলি না, নিশ্চয়ই প্রমাণ পেয়েছি সেই জন্যই বলেছি, সেই প্রমাণটাও তোমাদেরকে আমি দেখাবো। তার আগে পুরো কিছু ঘটনাটা বলে নিই। তো মেন ব্যাপারটা কি হয়েছিল বলো তো, মানে অনেকদিন ধরে সন্দেহ করছি, সেরকম কিছু এ হয়নি, ঠিক আছে যা পারে করুক, সারাদিন কাজের মধ্যে থাকে, হয়তো রবিবার কাজ থাকতেও পারে।
তো ফোন টোন দেখতে অনেক রাত জেগে, তো আমি ভাবতাম সারাদিন তো আর ফোন টোন দেখার সুযোগ হয় না, রাত্রিবেলা দেখুক। কিন্তু গাইস একদিন মানে ও তো একটা পিঠ ব্যাগ নিয়ে ডিউটিতে যায়, টিফিনপত্র নিয়ে ডিউটিতে যায়, তো তার জন্য একটা পিঠ ব্যাগ নিয়ে যেতে হয়। তো যায় প্রতিদিন পিঠ ব্যাগটা আমি গুছিয়ে দিই, টিফিনপত্র আমি ঢুকিয়ে দিই। হঠাৎ করে আমি একদিনকে বিছানা গোছাচ্ছিলাম, হঠাৎ করে বিছানাপত্র গোছাচ্ছিলাম, আর ওর ব্যাগে না প্রতিদিন রুমাল বলো, জলের বোতল বলো, ও তো খামখেয়ালি লোক, মানে গুছিয়ে ঢোকানো গুছিয়ে বার করে ও রাখতে পারে না। যদি ভুল করে আমি জলের বোতল একদিন না বার করেছি, ওই ফাঁকা বোতলটা ওর ব্যাগের ভেতরেই থেকে যাবে, কিন্তু তবুও বার করে না। তো গোছাতে গোছাতে ও মেয়েকে স্কুলে দিতে গিয়েছে, তো আমি তার মধ্যে ভাবলাম যে ব্যাগটাকে গুছিয়ে দিই। তো গোছাতে গিয়েই হঠাৎ এই যে এই জিনিসটা আমার চোখে পড়েছে, আমি ওপেন করে দেখাচ্ছি জিনিসটার। দেখো সামনে আবার কি লেখা আছে তোমরা দেখো, এখানে লেখা আছে I love you. এটা কে কাকে দেয়, কে কাকে দেয় তোমরাই বলো। যদি একটা সম্পর্ক না থাকে, এটা এমনি এমনি তো আর কেউ কাউকে দেয় না। নামটা আমি হয়তো এক্ষুনি বলতে পারবো না, নিতে পারবো না, নামটা হাইড করছি। কিন্তু এই জিনিসটা হঠাৎ করে আমার দেখি না, মানে চক্ষু চড়ক গাছ যাকে বলে, যে এরকম একটা জিনিস কি করে। প্রথমে ভাবলাম যে আমার জন্য হতে পারে, কিন্তু খোলার পরে যখন নামটা আমি দেখি যে ওকে কেউ দিয়েছে, আমার হাজব্যান্ডকে কেউ দিয়েছে। আর নিশ্চয়ই ও সেটা একসেপ্টও করেছে, একসেপ্ট না করলে তো এইটা ওর ব্যাগে থাকতো না, নিশ্চয়ই একসেপ্টই করেছে, ওই জন্য এটা ওর ব্যাগে আমি পেয়েছি। জিনিসটা দেখো তোমরা, এই দেখো, দেখো এই জিনিসটা কে কাকে দেয় তোমরাই বলো। যার জন্য আমি সব ছেড়েছি, আজকে সে আমাকে ছেড়ে দিয়েছে। দিয়ে তার মনে এখন অন্য কিছু চলছে, তার মাথায় অন্য কিছু ঢুকেছে। তার মাথায় বলো মনে বলো কোনো জায়গাতেই আমি আর নেই। তো যেহেতু ওর জন্য সমস্তটা আমি ত্যাগ করেছি না, কোনো জায়গায় আমার যাওয়ার মতো মুখ নেই, আমি কোথাও যেতে পারবো না, কোথাও গিয়ে উঠতে পারবো না। ওর জন্য তো আমি সমস্তটাই ছেড়েছি, সবার সাথে লড়েছি, এখন আমি কি মুখে যাব? সেই জন্য এই একই ঘরে থাকতে হচ্ছে, আমিও থাকছি সেও থাকছে, কিন্তু যার যার মতো শেষে। জানি না কদিন কি চলবে, কি হবে, কপালে কি লেখা আছে, ভবিষ্যৎ কি হবে জানি না। এই জিনিসটা পাওয়ার পরে আমি জিজ্ঞাসা করেছি, এই জিনিসটা পাওয়ার পর আমি জিজ্ঞাসা করেছি যে জিনিসটা কি, কে দিয়েছে। এখন বাড়িতে নেই, ওই জন্য আমি ভিডিওটা শ্যুট করতে পারছি। কি কে দিয়েছে, বলছে মিথ্যে কথা তো মানুষ বলে, কিন্তু মিথ্যে কথাও না, ও ডাইরেক্টলি বলছে যে আমার জিনিস আমি বুঝে নেবো, তোকে আমার ব্যাগে হাত দিতে কে বলেছে? তার মানে বুঝতে পারছো আর কিছু সেখানে বলার জায়গা থাকে? আর আমি অতটা কি বলতো, যতটাই আমি দেখাই না কেন যে আমি ভীষণ শক্তিশালী, মানে বলবো একদম মুখের ওপর, কিন্তু আমি যে ভেতর থেকে কতটা নড়বড়ে একমাত্র সেটা আমি জানি। বলে উঠতে পারি না যে জিজ্ঞাসা করবো ওকে যে কি করতে পারি না গো, মানে বলতে গেলে না মানে গলা আমার কাঁপে, বুক কাঁপে, গলা থেকে যেন আওয়াজ বেরোতে চায় না। কি বলতে কি বলে দিচ্ছি নিজেরও হুঁশ থাকে না। হয়তো এটা ভেবে ওকে জিজ্ঞাসা করতে যায়, এই জিনিসটা ওকে জিজ্ঞাসা করবো, কিন্তু পরে প্রশ্নটাই আমার উল্টো হয়ে যায়, কিচ্ছু মানে বলতে পারি না। থাক ওর মতো থাক, আমি আমার মতো থাকি, দেখি কতদিন এরকম চলে। এখন নিজের মতো নিজে থাকে, নিজের মতো রান্না করে রাখে, নিজের মতো খায় দেয় নিয়ে চলে যায়। আমাকে বলেও দিয়েছে আমার জিনিস হাত দেবে না, ব্যাগে ট্যাগে আমার হাত দেবে না। এই জিনিসটা যেহেতু আমি হাতে পেয়ে গেছি, এটা বাইরেই রাখা ছিল, তো তোমাদেরকে দেখালাম। এই জিনিসে হাত দেবার অধিকারও আমার নেই, ছেঁড়ারও অধিকার আমার নেই। দেখা যাক আমাদের রিলেশনটা কবে ঠিক হয়। আমি শুধু ভাবছি যে মানে এইরকম একটা মানুষ কি করে হতে পারে, মানে কি করে মাথা হঠাৎ করে ঘরে বউ বাচ্চা ছেড়ে অন্যদিকে চলে যেতে পারে, যার আবার একটা বাচ্চা মেয়েও আছে। বউয়ের কথা বাদ দিলাম, একটা বাচ্চা মেয়ের কথাও ভাবলো না সে। সে মানুষ? তোমরাই বলো, সে মানুষের জায়গা করছে? মানে কিছু বলার নেই, কিছু বলার নেই। ওই জন্য আমি অনেক শখ শখ আহ্লাদ সমস্ত কিছু ওর জন্য আমি শেষ করেছি, আর আমি শেষ করতে পারবো না। এবার আমি ভেবে নিয়েছি, হ্যাঁ আমি এই সোশ্যাল মিডিয়াতে নেমেছিলাম ঠিকই যে ওরই জন্য, যাতে ওকে হেল্প করতে পারি, কিন্তু এখন দেখছি ওর কোনো দরকার নেই আমাকে, তাহলে আমি কেন শুধু শুধু ওর জন্য করতে যাবো? নিজের সমস্তটা কেন জলাঞ্জলি দিতে যাবো? সারাদিন ঘেমে নিয়ে কাজ করে রান্না করে নিজে টিপটপ করে যে একটু সেজে গুজে থাকবো বা একটু কোনো রকম ড্রেস চেঞ্জ করবো, একটু সাজবো, নেল পলিশ করবো, মানে সেসব মানে কবে আমার উঠে গেছে। এখন মনে করছে এইসব তুলে দিয়ে আমার কী হবে, কেন আমি ওর জন্য সবটা জলাঞ্জলি দেবো? আর প্রশ্ন নেই বন্ধুরা। ওকে আমি বলবো যা তুই তোর মতে জীবনযাপন কর, আর আমি আমার মতে জীবনযাপন করব। শুধু ওকে এটুকুই বলবো তুই ঘর ছেড়ে বাইরে গেছিস তো দেখবো তুই ঘরের থেকে বাইরে আলাদা কি সুখটা পাস, এটাই আমি দেখবো। আর কতদিন তুই ওই বাইরেই করতে পারিস, এই প্রেম লীলা করে চলে যেতে পারিস, যার নিজের নাক লজ্জা নেই তাকে আমার কিছু বলার নেই। হ্যাঁ, সে ভিডিওগুলো আমি যেগুলো পোস্ট করি সেগুলো কিন্তু সে সবই দেখে। প্রতিদিন রাতে আমাদের ঝামেলাও হয়, ভীষণ ঝগড়া ঝামেলা হয়, মারপিটও হয়, মারেও আমাকে ধরে। তো তো এসব করে কি মুখ বন্ধ করতে পারবে? পারবে না। আমি বলবোই, হাজারবার বলবো, তুই যত মারবি আমি তত বলবো। তো চলো, এখন আমি আর বেশি কথা বলতে পারছি না, কারণ কিছুক্ষণের মধ্যেও চলে আসবে। যেহেতু মিষ্টুও নেই, দেখো একটা ওর বাবা যতই ভুল করুক আর যাই করুক না কেন, ওর সামনে তো, মেয়ের সামনে তো মেয়ের বাবার নামে এত এত খারাপ কথা বলতে পারি না। মেয়ে যেহেতু নেই, টিউশনে গেছে, ওকে আনতে যাবো এক্ষুনি। ও নেই বলেই তোমাদের সাথে এটা শেয়ার করলাম, মনের কথাটা বললাম। তো আশা করছি তোমরা সমস্তটাই জেনেছো। তো চলো, এখনকার মতো এখানেই আমি এন্ড করছি। পরে আবার দেখি কবে আসি কথা বলতে। মন মেজাজ কিছু ভালো নেই। ভাবলাম যখন মনে জমে আছে তোমাদের সাথে শেয়ার করে একটু হালকা, সত্যি একটু যেন হালকা হচ্ছে। এবারে থেকে মানে ধরেই নিয়েছি নিজের জন্য আমি বাঁচবো, আর কারোর জন্য বাঁচবো না। চলো।